ঘনঘোর বৃষ্টির মধ্যে এক নিষ্ঠুর স্বামী তার গর্ভবতী স্ত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দিল, যেন তার অন্তরে দয়ার ছোঁয়া নেই। স্ত্রী কাঁদতে কাঁদতে অনুনয় বিনয় করতে থাকল, কিন্তু স্বামীর হৃদয়ে এক ফোঁটা করুণাও জাগল না। সেই অসহায়, একাকী এবং মা হতে চলা নারী শেষ পর্যন্ত কোথায় গেল, যেখানে তার জীবন এক অন্ধকারময় রহস্যে পরিণত হল? এই কাহিনী শুনলে আপনার আত্মা কেঁপে উঠবে, হৃদয়ে এক অদ্ভুত কাঁপুনি ছড়িয়ে পড়বে, কারণ এতে লুকিয়ে আছে অবিশ্বাস্য নিয়তির খেলা এবং মানুষের নির্মমতার গভীর ছায়া। দিনের আলোয় ঝলমলে সময় ছিল। একটি ছোট গ্রামের একটি কাঁচা বাড়িতে ২২ বছরের রাহিমা উঠোনে বসে সবজি কাটছিল। সূর্যের হালকা রশ্মি দেয়ালে পড়ছিল এবং বাতাসে মাটির সুবাস মিশেছিল। রাহিমার মুখে ক্লান্তি এবং উদ্বেগ স্পষ্ট দেখা যাচ্ছিল। সে গর্ভবতী ছিল, কিন্তু তার মুখে মা হওয়ার কোনো আনন্দ ছিল না, শুধু এক অদ্ভুত ভার এবং নীরব যন্ত্রণা। সেই সময় ভিতর থেকে তার মোবাইল ফোন বেজে উঠল। রাহিমা তাড়াতাড়ি হাত ধুয়ে ফোন তুলল। ওপারে তার স্বামী ফিরোজ ছিল, যে শহরে চাকরি করত। মা কেমন আছেন? জি, ভালো আছেন। ঠিক আছে, শুধু এটাই জানতে চেয়েছিলাম। এবং ফোন কেটে গেল। রাহিমা কিছুক্ষণ শূন্য দৃষ্টিতে মোবাইলটাকে দেখতে থাকল। তার চোখে জল এসে গেল। বিয়ের ২ বছর হয়ে গেছে, কিন্তু ভালোবাসার ছায়া তার ভাগ্য থেকে যেন মুখ ফিরিয়ে নিয়েছে। স্বামী শহরে চলে গেছে এবং সে এখানে তার শাশুড়ির সাথে একা থাকত। শাশুড়ির ব্যবহার সব সময় ঠান্ডা এবং কঠোর ছিল। একটা শব্দ ভুল করে বেরিয়ে গেলে সারা দিন তিরস্কার শুনতে হতো। এভাবেই দিনগুলো কেটে যেত। তারপর একদিন হঠাৎ ফিরোজ বাড়ি ফিরে এলো। তার মুখে কঠোরতা এবং চোখে রাগ ছিল। দরজা খুলতেই সে চিৎকার করে বলল, তোমার কারণে আমার জীবন ধ্বংস হয়ে গেছে। তুমি অভিশপ্ত। যখন থেকে তুমি এসেছ, আমার কিছুই ঠিক চলছে না। রাহিমা নীরব হয়ে গেল। তার কাছে বলার মতো কিছু ছিল না। ফিরোজ এসেছে দুদিন হয়ে গেছে। বাড়িতে তার উপস্থিতি সত্ত্বেও রাহিমার হৃদয়ে অপরিচয় বাড়তে থাকল। সে প্রায়ই দেখত যে ফিরোজ ঘণ্টার পর ঘণ্টা মোবাইল ফোনে ব্যস্ত থাকত। কখনো হাসত, কখনো আস্তে আস্তে কারো সাথে কথা বলত, যেন পৃথিবীর সব ভালোবাসা সেই কণ্ঠে সমাহিত হয়েছে। সেই দিনও সন্ধ্যার সময় ছিল। বাইরে আকাশে মেঘ ঘনিয়ে এসেছে। রাহিমা চায়ের কাপ তৈরি করল এবং নীরবে ঘরে ঢুকল। দরজা আস্তে করে খুলতেই সে ফিরোজকে ফোনে কারো সাথে খুব নরম এবং ভালোবাসায় কথা বলতে শুনল। ফিরোজ বলছিল, আরে প্রিয়তমা, কেন চিন্তা করো? আমার স্ত্রীর আমার হৃদয়ে কোনো স্থান নেই। দেখো, শীঘ্রই সেই বাড়ি থেকে চলে যাবে এবং তুমি এই বাড়ির রানী হবে।
এই শব্দগুলো রাহিমার হৃদয় ছুরির মতো বিঁধল। তার হাত কাঁপতে লাগল এবং চায়ের কাপ মাটিতে পড়ে ভেঙে গেল। শব্দ শুনে ফিরোজ চমকে উঠল এবং যখন সে রাহিমাকে দরজায় দাঁড়িয়ে দেখল, তখন তার মুখে রাগের লালিমা ছড়িয়ে পড়ল। এখানে লুকিয়ে লুকিয়ে আমার কথা শুনো, লজ্জা করে না তোমার? ফিরোজ কঠোর স্বরে বলল। রাহিমার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। ফিরোজ, কি তুমি আমার উপর অত্যাচার করছ? আমি তোমার স্ত্রী, তোমার সন্তানের মা হতে চলেছি। তুমি আমাকে এভাবে প্রতারণা কেন করছ? কিন্তু ফিরোজের চোখে ভালোবাসা নয়, বরং ঘৃণা নেমে এসেছে। সে তো আগেই তার থেকে মুক্তি পাওয়ার অজুহাত খুঁজছিল। হঠাৎ আকাশে বিদ্যুতের ঝিলিক এবং প্রচণ্ড বৃষ্টি শুরু হল। ফিরোজ রাগে রাহিমার হাত ধরল। বাস, যথেষ্ট হয়েছে, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। এখন তোমার এখানে কোনো জায়গা নেই। রাহিমা কেঁদে উঠল, তার কণ্ঠ কাঁপছিল। আমি কোথায় যাব? আমি একা, আমি গর্ভবতী। কিন্তু ফিরোজের ওপর যেন পাথরের মতো নির্মমতা নেমে এসেছে। সে তাকে টেনে হিঁচড়ে উঠোনে নিয়ে এলো। বৃষ্টি প্রচণ্ড হয়েছে, জলের ফোঁটাগুলো রাহিমার মুখে অশ্রুর সাথে মিশে যাচ্ছিল। হঠাৎ ফিরোজ জোরে ধাক্কা দিল। সে দরজার বাইরে পড়ে গেল, কাদায় লুটিয়ে, এবং দরজা ভিতর থেকে বন্ধ হয়ে গেল। রাহিমা কয়েক মুহূর্ত বন্ধ দরজায় লেগে থাকল, কাঁদতে থাকল, অনুনয় করতে থাকল, কিন্তু ভিতর থেকে কোনো উত্তর এলো না। বৃষ্টি এখন ঝড়ে পরিণত হয়েছে। সে আস্তে আস্তে উঠল, এক হাতে পেট সামলাল এবং কাঁপতে কাঁপতে গ্রাম থেকে বাইরে যেতে লাগল। এটাই তার শেষ আশ্রয় ছিল, যা আজ তার ভাগ্য থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। বৃষ্টির ফোঁটাগুলো যেন মাটিতে নয়, রাহিমার হৃদয়ে পড়ছিল। চলতে চলতে সে হাঁপিয়ে এক ঘন গাছের নিচে এসে বসল। জলে ভেজা কাপড় শরীরে লেগে গেছে। শ্বাস দ্রুত চলছিল এবং দেহ ক্লান্তিতে নিস্তেজ, কিন্তু তার মুখে দুঃখের চেয়ে ভয় লেখা ছিল। হঠাৎ সে তার পেটে হাত রাখল। এক হালকা যন্ত্রণা উঠেছে। প্রথমে হালকা, তারপর তীব্র। রাহিমার ঠোঁট থেকে এক দমিত সিটকানি বেরিয়ে এলো। সে ভয় পেয়ে গেল। ও আল্লাহ, এখন কোথায় যাই? সে কাপা হাতে গাছের সাহায্য নিল এবং কোনো মতে উঠে দাঁড়াল। বৃষ্টি অবিরাম তীব্র ছিল, কিন্তু সে চলতে থাকল। এক আশার সাহায্যে কিছু দূরেই তাকে এক ছোট কাঁচা বাড়ি দেখা গেল, যার দরজায় মাটি এবং বৃষ্টির দাগ লেগেছিল। সে কাঁপা হাতে দরজায় টোকা দিল। কয়েক মুহূর্ত পর দরজা ক্যাচ করে খুলল এবং এক বুড়ি মহিলা বাইরে তাকাল। তার মুখে সময়ের রেখায় নরমতা লুকিয়েছিল। রাহিমা কাঁদতে কাঁদতে বলল, মা জি, আমাকে সাহায্য করুন, আমার পেটে ব্যথা, আমার সন্তানের জন্মের সময় কাছে, আমাকে আপনার বাড়িতে আশ্রয় দিন আল্লাহর ওয়াস্তে। বুড়ি মহিলার হৃদয় গলে গেল। সে তৎক্ষণাৎ দরজা খুলে দিল এবং বলল, আয় মেয়ে, ভিতরে আয়, তাড়াতাড়ি। বাড়ি ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। বুড়ি মহিলা তাড়াতাড়ি বিছানা পাতল, জল গরম করল এবং তার দুর্বল হাতে রাহিমাকে সাহায্য করল।
কয়েক ঘণ্টা পর রাতের নীরবতায় এক ছোট শিশুর কান্নার ধ্বনি প্রতিধ্বনিত হল। রাহিমার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরে পড়ল। সে তার ছেলেকে বুকে জড়িয়ে ধরল। এই মুহূর্ত তার কাছে আশা এবং যন্ত্রণার মিলন ছিল। হৃদয়ে এক চিন্তা উঠল, কত অভাগা আমার ছেলে, যাকে বাবার ভালোবাসা নসিব হবে না। বুড়ি মহিলা ঝোল তৈরি করল এবং ভালোবাসায় বলল, মেয়ে, কিছু খেয়ে নাও, সাহস রাখো। রাহিমা দুর্বল হাসিতে ধন্যবাদ জানাল। তারপর সে জিজ্ঞাসা করতে লাগল, মেয়ে, তুমি কে, কোথা থেকে এসেছ? রাহিমার চোখ আবার ভিজে উঠল। আমার গ্রাম এখান থেকে দূরে। স্বামী আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন না কোনো আশ্রয়, না থাকার জায়গা। বুড়ি মহিলা দীর্ঘশ্বাস ফেলল, তারপর নরম করে বলল, মেয়ে, চিন্তা করো না, কয়েকদিন এখানেই থাকো। আমি কাছের জমিদার সাহেবের প্রাসাদে কাজ করি, সেখান থেকেই আমার জীবন চলে। তুমিও সুস্থ হয়ে উঠবে। রাহিমার চোখে প্রথমবার এক আশার জ্যোতি জ্বলে উঠল। সে তার সন্তানকে বুকে জড়িয়ে ধরল এবং হৃদয় ভাবল, শায়েদ জীবন আমাকে এক নতুন মোড় দিয়েছে, শায়েদ এখান থেকে আমার নতুন যাত্রা শুরু হবে। সময় ধীরে ধীরে রাহিমার ক্ষতের ওপর প্রলেপ দিয়েছে। যদিও স্বামীর স্মৃতি কখনো কখনো হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দিত, কিন্তু এখন তার জীবনের কেন্দ্র শুধু তার ছেলে ছিল। সে ভোরবেলা উঠত, ছেলেকে ভালোবাসায় ঘুম পাড়িয়ে বুড়ি মহিলার কাছ থেকে অনুমতি নিয়ে জমিদার সাহেবের প্রাসাদে চলে যেত। সেখানে সে খাবার রান্না করত, পরিষ্কার করত এবং সন্ধ্যা নামতেই ফিরে এসে সেলাই মেশিনের কাছে বসত। গ্রামের মহিলারা প্রায়ই আসত, রাহিমা বোন, এই শার্টটা সেলাই করে দাও, এই ওড়নাটা একটু ঠিক করে দাও। এবং রাহিমা নরম করে হেসে বলত, জি, কালকের মধ্যে তৈরি হয়ে যাবে। তার সেলাইয়ের পরিষ্কারতা এবং সৌন্দর্যের গোটা গ্রামে প্রশংসা হতে লাগল। এবং বুড়ি মহিলা, যাকে এখন সে মাঝি বলে ডাকত, প্রত্যেকের কাছে বলত, এ আমার দূরের আত্মীয়া, খুব সৎ এবং পরিশ্রমী মেয়ে। এভাবেই দিন মাসে এবং মাস বছরে পরিণত হল। রাহিমার ছেলে এখন ২ বছরের হয়েছে। চকচকে চোখ এবং নিষ্পাপ হাসির শিশু, এটাই তার পৃথিবী, এটাই তার জীবন হয়ে উঠেছে। তাকে এখন না ফিরোজের স্মৃতি ছিল, না তার বাড়ির লোকের কোনো চিহ্ন। না কখনো কেউ তাকে খুঁজেছে, না কেউ পিছু ফিরে জিজ্ঞাসা করেছে যে সে জীবিত আছে কিনা। অন্যদিকে ফিরোজের জীবনও পরিবর্তিত হয়েছে। সে অবশেষে সেই মেয়ের সাথে বিয়ে করেছে যার সাথে সে ভালোবাসার দাবি করত। বিয়ের পর যখন সেই মেয়ে বাড়িতে এলো, তখন প্রথম দিনেই সে ফিরোজকে স্পষ্ট বলল, দেখো ফিরোজ, আমি বাড়ির কাজ করি না, না আমাকে এসব আসে না, আমি শিখতে চাই। তোমাকে তো জানাই আমি তোমার জন্য সাজগোজ করতে এসেছি, ঝাড়ু দেওয়া বা রুটি রান্না করার জন্য নয়। ফিরোজ হেসে উত্তর দিল, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি সব সামলে নেব। ভালোবাসার পট্টি তার চোখে বাঁধা ছিল। এবং এভাবে গোটা বাড়ির কাজের ভার তার বুড়ি মায়ের কাঁধে এসে পড়ল। প্রথম প্রথম তো মা কিছু বলেনি, কিন্তু দিনে দিনে বউ এবং শাশুড়ির মধ্যে তিক্ততা বাড়তে লাগল। প্রত্যেক কথায় ঝগড়া, প্রত্যেক মুহূর্তে মতভেদ, বাড়ির শান্তি যেন বাতাসে উবে গেল।
ফিরোজ এদের মধ্যে মিলমিশ করার চেষ্টা করত, কিন্তু দুজন একে অপরের কথা শোনার জন্য প্রস্তুত হত না। ধীরে ধীরে সেও এসব থেকে বিরক্ত হয়ে উঠল। সেই বিশৃঙ্খলার মধ্যে একদিন তার মাকে হৃদয়ের তীব্র আক্রমণ হল এবং সে কয়েক মুহূর্তেই এই পৃথিবী থেকে বিদায় নিল। ফিরোজের বিয়ে হয়েছে এখন ২ বছর, কিন্তু তাদের বাড়িতে সন্তানের সুসংবাদ আসেনি। দিন ধীরে ধীরে তার গতিতে কেটে যাচ্ছিল, কিন্তু ফিরোজের জীবনে শান্তি নামক কোনো জিনিস বাকি ছিল না। তার স্ত্রী নাজমা প্রত্যেক বিখ্যাত চিকিৎসক, ডাক্তার এবং পীরের কাছে চিকিৎসা করিয়েছে, প্রত্যেক তাবিজ গলায় ঝুলিয়েছে, প্রত্যেক দম করা জল পান করেছে, কিন্তু সন্তানের নিয়ামত তবু নসিব হয়নি। ফিরোজ বাইরে নীরব থাকত, কিন্তু ভিতরে ভেঙে পড়েছে। কখনো কখনো রাতের নিস্তব্ধতায় তাকে সেই মুহূর্ত মনে পড়ত যখন সে তার গর্ভবতী স্ত্রী রাহিমাকে ঝড়ো বৃষ্টিতে বাড়ি থেকে বের করে দিয়েছে। তার মুখ, তার সিটকানি, তার কাঁপা হাত, সব দৃশ্য আজও মনে পড়লে তার হৃদয় যেন আগুন জ্বলে উঠত। কাশ আমি এটা না করতাম, সে প্রায়ই নিজেকে বলত। শায়েদ আমাকে তার অভিশাপ লেগেছে, তাই তো আজ আমার কোল খালি। কিন্তু এই অপরাধবোধ সে কারোর সাথে ভাগ করতে পারত না। নাজমার স্বভাবের তীক্ষ্ণতা সে জানত। সামান্য কথায় ঝগড়া, চিৎকার, অভিযোগ করা, তার জীবন যেন শব্দ এবং নীরবতার মধ্যে বন্দী হয়ে গেছে। ৫ বছরের সময় কেটে গেল। ফিরোজের চোখের নিচে ছায়া গভীর হয়েছে এবং হৃদয়ে অনুশোচনার স্তর জমতে থাকল। এটাও সাধারণ দিন ছিল। যখন তার চোখ খুলল, তখন সূর্যের আলো জানালা দিয়ে ভিতরে আসছিল। সে উঠে ঘড়ির দিকে তাকাল। দিনের ৩টে বাজে। এটা কি? সে চমকে উঠে বসল। আমি তো ডিউটিতে যাব, এত দেরি কি করে হল? সে তাড়াতাড়ি বিছানা থেকে উঠল এবং উঠোনে গেল। নাজমা, নাজমা, কোথায় তুমি? কিন্তু গোটা বাড়ি নিস্তব্ধতায় ডুবেছিল। কোথাও থেকে পাত্রের শব্দ আসেনি, না কারো পায়ের ছাপ। এক অদ্ভুত ভয় হৃদয়ে নেমে এলো। ফিরোজ দ্রুত ফিরে ঘরে এলো এবং এখনও ঘুরতে যাচ্ছিল যে তার নজর বিছানার কাছে রাখা এক খামের ওপর পড়ল। এটা কি? সে ঝুঁকে খামটা তুলল। হাত কাঁপছিল। আস্তে করে খাম খুলল এবং যখন সে চিঠি পড়তে শুরু করল, তখন তার মুখের রং উড়ে গেল। পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। শ্বাস থেমে গেল এবং চোখ বিস্ময় এবং ধাক্কায় ফেটে যাওয়ার মতো হয়ে গেল। কাগজ খুলতেই তার ওপর লেখা শব্দগুলো যেন তার হৃদয়কে ছিন্ন করে দিল। ফিরোজ, আমি আমার আনন্দ এবং ইচ্ছায় এই বাড়ি ছেড়ে যাচ্ছি। তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু নেই। আমাকে এক ধনী স্বামী মিলেছে এবং না, আমি তোমার সন্তান জন্ম দিতে চাই যে তোমার সাথেই ছোট বাড়িতে জীবন কাটাই। এখন আমি আর এমন জীবনযাপন করতে পারব না। এবং হ্যাঁ, তোমার যে জমি ছিল তাও আমি বিক্রি করে দিয়েছি। সবকিছু আমার হাতে এসেছে। এখন আমাকে তোমার মতো মানুষের কোনো প্রয়োজন নেই। ফিরোজের হাত থেকে সেই কাগজ মাটিতে পড়ে গেল। মুহূর্তের জন্য সে শুধু স্থির দাঁড়িয়ে থাকল, যেন মাটি পায়ের নিচ থেকে সরে গেছে। চোখ বিস্ময় এবং ধাক্কায় ফেটে যাওয়ার মতো হয়ে গেল।
তারপর হঠাৎ তার ভিতরে কিছু ভাঙতে লাগল। সে আস্তে করে বিছানায় বসল এবং অনিয়ন্ত্রিত অশ্রুর ধারা শুরু হল। তার ঠোঁট থেকে শুধু এক সিটকানি বেরিয়ে এলো, এটা আমি কি করেছি? তার হৃদয়ের গভীরে সেই দৃশ্য প্রতিধ্বনিত হতে লাগল। ঝড়ো বৃষ্টি, দরজার সামনে দাঁড়িয়ে সেই ভেজা কাপা রাহিমা, চোখে ভয় এবং অনুনয়, এবং সে নিজে পাথরের হৃদয় হয়ে হাত তুলে বলছিল, বেরিয়ে যাও। এখন মনে হচ্ছে যেন প্রকৃতি ফিরে এসে তার প্রত্যেক অপরাধের উত্তর দিয়েছে। রাতের নিস্তব্ধতায় যখন সবাই ঘুমে মগ্ন ছিল, ফিরোজ এখনও বিছানায় চোখ খোলা ছাদের দিকে তাকিয়ে থাকত। হৃদয়ে অনুতাপ, পস্তানি এবং দুঃখের এক ছুরিকাঘাতের মতো সব সময় থাকত। ৫ বছর কেটে গেছে, কিন্তু রাহিমার মুখ, তার সিটকানি, সেই বৃষ্টিভরা রাত সব আজও সেই তীব্রতায় মনে পড়ত। এখন সে জায়গায় জায়গায় ঘুরে বেড়াত, প্রত্যেকের কাছে একই প্রশ্ন পড়ত, কি কেউ রাহিমাকে দেখেছে? কিন্তু কোনো উত্তর মিলত না।
জীবন তার কাছে বিষ হয়ে উঠেছে। দোকান, জমি সব ঋণ পরিশোধে বিক্রি করে দিয়েছে। শুধু এক বিছানা বাকি ছিল এবং তার ওপর সে দিন রাত কাশতে কাশতে অনুতাপে ডুবে প্রত্যেক মুহূর্ত রাহিমার কাছে ক্ষমা চাইতে থাকত। অন্যদিকে রাহিমার জীবনে শান্তির ছায়া ছিল। সে এখনও বুড়ি আম্মা খাদিজার সাথে থাকত, যে তার কাছে মায়ের মতো হয়ে উঠেছে। রাহিমা তার সেবায় কোনো ত্রুটি রাখত না। কিন্তু আজ কিছু ভিন্ন ছিল। আম্মা খাদিজার শ্বাস ভারী হচ্ছিল। সে বিছানায় শুয়ে কাশছিল। রাহিমা, জরা কাছে আয় মেয়ে। রাহিমা তৎক্ষণাৎ কাছে গিয়ে বসল। মেয়ে, আজ আমি তোমাকে একটা কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ কথা। তার কণ্ঠে দুর্বলতা ছিল, কিন্তু স্বরে এক রহস্য লুকিয়েছিল। তোমাকে ফলা বনে যেতে হবে। সেখানে এক পুরনো কুটির আছে। সেই কুটিরের ভিতরে এক পুরনো সিন্দুক মাটিতে গাড়া আছে। আমি তোমাকে তার ঠিকানা এবং চাবি দেব। তোমাকে সেখানে গিয়ে মাটি খোঁড়া হবে। যতক্ষণ না সেই সিন্দুক মিলবে, থামবে না। রাহিমা বিস্ময়ে জিজ্ঞাসা করল, কি আছে সেই সিন্দুকে আম্মা? আম্মা খাদিজার চোখে এক জ্যোতি এলো। সেটা আমার আমানত। তার মধ্যে অনেক হীরারত্ন আছে। আমি চাই যে সেটা আমার ছেলে রাশিদের কাছে পৌঁছুক। এটা আমার শেষ দায়িত্ব মেয়ে। তুমি প্রতিজ্ঞা করো যে এই আমানত তুমি পৌঁছে দেবে। রাহিমা দু হাত জোড় করে বলল, আম্মা, আমি আমার প্রাণের ঝুঁকি নিয়েও আপনার আমানত রাশিদের কাছে পৌঁছে দেব। পরের সকালে রাহিমা তার ৫ বছরের ছেলেকে আম্মা খাদিজার হাতে সঁপে দিল। তার কপালে ভালোবাসা করল এবং বনের দিকে রওনা হল।
পথ নির্জন ছিল। গাছের ছায়া লম্বা এবং নীরব। পাখিদের ধ্বনিও যেন বিষণ্ণ লাগছিল। চলতে চলতে অবশেষে সে আম্মার বলা জায়গায় পৌঁছাল। সামনে এক পুরনো কুটির ছিল, জরাজীর্ণ কিন্তু অদ্ভুত আকর্ষণ রাখা। রাহিমা ঝুঁকে দরজা খুলল। ভিতরে অন্ধকার ছিল। সে নেওয়া বেলচা এবং কুড়ালকে দৃঢ়ভাবে ধরল এবং মাটি খোঁড়া শুরু করল। আম্মা খাদিজার শব্দ তার কানে বাজছিল, যতক্ষণ না সিন্দুক মিলবে থামবে না।
অনেক ঘণ্টার অবিরাম পরিশ্রম এবং ঘামে ভেজা রাহিমা যখন শেষবার বেলচার আঘাত করল, তখন মাটির ভিতর থেকে কোনো কঠিন জিনিসে ধাক্কা লাগার শব্দ এলো। সে চমকে উঠল। বেলচা একপাশে রাখল এবং হাত দিয়ে মাটি সরাতে লাগল। কিছুক্ষণেই এক পুরনো মরচে ধরা সিন্দুক প্রকাশ পেল। তার হৃদয় দ্রুত ধড়কাতে লাগল। এটাই সেই আমানত যার জন্য সে প্রাণের ঝুঁকি নিয়ে এসেছে। সে সিন্দুককে সতর্কতার সাথে তুলল, তার উপর লেগে থাকা মাটি পরিষ্কার করল এবং আল্লাহর নাম নিয়ে আম্মা খাদিজার বাড়ির দিকে রওনা হল। বাড়ি পৌঁছে সে সোজা আম্মা খাদিজার ঘরে গেল। আম্মা বিছানায় শুয়ে দুর্বল ছিল। তার মুখে ক্লান্তি ছিল, কিন্তু চোখে অপেক্ষার জ্যোতি। রাহিমা সিন্দুক তার সামনে রাখল এবং নিচু স্বরে বলল, আম্মা, এটা আপনার আমানত, আমি নিয়ে এসেছি। এটা শুনে আম্মা খাদিজার চোখে আনন্দের জ্যোতি ছড়িয়ে পড়ল। তার মুখে এক গভীর হাসি উঠল। আমার বিশ্বাস ছিল মেয়ে যে তুমি আমানতে খিয়ানত করবে না। এটা তোমার পরীক্ষা ছিল। যদি তুমি লোভ করতে বা এটাকে নিজের জন্য রাখতে, তাহলে জেনে রাখো, এই সিন্দুক কখনো তোমার ভাগ্যে আসত না। তিনি কাপা হাতে সিন্দুকের ঢাকনা খুললেন এবং পরের মুহূর্তে দুজনের চোখ বিস্ময়ে খুলে গেল। ভিতরে চকচকে হীরা, রত্ন, সোনার মুদ্রা, এক ধনভাণ্ডার লুকিয়েছিল। আম্মা খাদিজা নিচু স্বরে বললেন, এই ধন আমার স্বামী সেখানে গেড়েছে। আমরা কখনো খুব ধনী ছিলাম, কিন্তু নিজের ছেলের অত্যাচার আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার স্বামী মারা যাওয়ার সময় বলেছে যে যেদিন কোনো সৎ নিয়তের মানুষ আমার আমানতকে আন্তরিকতায় খুঁজবে, সেই তার অধিকারী হবে। মেয়ে, এই ধন এখন তোমার। তুমি এর মালিক, কারণ তুমি এর রক্ষণাবেক্ষণ সততার সাথে করেছ। রাহিমার অশ্রু ঝরতে লাগল। সে মাটিতে বসে পড়ল এবং আম্মা খাদিজার হাত চুমু খেয়ে বলল, আম্মা, আপনি আমাকে মেয়ে বলেছেন, এটাই আমার সবচেয়ে বড় পুরস্কার। কয়েকদিন পর আম্মা খাদিজার সময় অবশেষে এলো। তার চলে যাওয়ায় রাহিমার হৃদয় ভেঙে গেল, কিন্তু সে আম্মার স্মৃতিতে তার আমানতকে সৎ পথে ব্যবহার করার সিদ্ধান্ত নিল। সে ধনের অর্ধেক অংশ দিয়ে গ্রামে এক বড় স্কুল নির্মাণ করাল, যাতে গরিব এবং অনাথ শিশুরা বিনামূল্যে শিক্ষালাভ করতে পারে। দ্বিতীয় অংশ দিয়ে এক হাসপাতাল তৈরি করাল, যেখানে প্রত্যেক অভাবী ব্যক্তির চিকিৎসা বিনামূল্যে হয়। সময় কেটে যেতে থাকল।
রাহিমা এখন সেই গ্রামের সৎ মহিলা নামে পরিচিত হতে লাগল। লোকেরা তার হাত চুমু খেত, তার জন্য দোয়া করত। তার ছেলে এখন ৮ বছরের হয়েছে, চকচকে, বুদ্ধিমান এবং মায়ের মতো নরম হৃদয়। তাদের দিন বদলে গেছে। পরিশ্রমের মেঘের পিছনে এখন রহমতের আলো নেমে এসেছে। দিন ডুবতে চলেছে। সন্ধ্যার লালিমা আকাশে ছড়িয়ে পড়ছে। যখন ফিরোজ ক্লান্ত, ছিন্ন চুল এবং ছেঁড়া কাপড়ে এক পুরনো বটগাছের নিচে বসে কাঁদছিল, তার অশ্রু মাটিতে পড়তে থাকল এবং তার জীবনের দুঃখের মতো সেই মাটিতে শোষিত হতে থাকল। তার বাড়ি, তার জমি সব ঋণের ভারে চলে গেছে। এখন তার কাছে না থাকার জায়গা, না খাওয়ার লোকমা। এমন সময় এক পথিক সেখান দিয়ে যাচ্ছিল। সে থামল এবং ফিরোজকে এভাবে ভেঙে পড়া দেখে বলল, ভাই, কি ব্যাপার, কেন এভাবে বসে কাঁদছ?
ফিরোজ দীর্ঘশ্বাস ফেলল, আমার কাছে এখন কিছু বাকি নেই, না বাড়ি, না সাহায্য। অসুস্থ, শ্রম করার যোগ্যও নেই। এখন না জীবিত থাকার আশা, না মরার সাহস। সেই ব্যক্তি নরম স্বরে বলল, হতাশ হয় না। আমি শুনেছি পাশের গ্রামে এক খুব সৎ মহিলা থাকে। আল্লাহ তাকে অপার ধন দিয়েছে, কিন্তু সে তার ধন অন্যদের কল্যাণে লাগিয়েছে। সে বেঘর, অসহায় লোকদের জন্য এক বড় বাড়ি তৈরি করিয়েছে। তুমি সেখানে যাও, শায়দ তোমাকে আশ্রয় মিলবে। এটা শুনে ফিরোজের হৃদয়ে আশার এক হালকা রশ্মি জাগল। সে লড়খড়ে পায়ে উঠল এবং পাশের গ্রামের দিকে চলতে লাগল। অনেক ঘণ্টার যাত্রার পর যখন সে সেই গ্রামে পৌঁছাল, তখন সর্বত্র সেই সৎ মহিলার আলোচনা শোনা যাচ্ছিল। সে গরিবদের মা, সে সবার সাহায্য করে। ফিরোজ ঠিকানা জিজ্ঞাসা করতে করতে অবশেষে এক বড় সুন্দর দরজার সামনে নিজেকে পেল। হৃদয় ভয়, অনুতাপ এবং বিস্ময় সব একসাথে। সে ধড়কতে ধড়কতে দরজায় টোকা দিল। দরজা খুলল এবং যেই ফিরোজ সামনে দেখল, তার শ্বাস থেমে গেল, পা লড়খড়ে গেল। সামনে দাঁড়িয়ে মহিলা কেউ নয়, রাহিমা ছিল। কিন্তু আজ সে সেই দুর্বল সাধারণ রাহিমা নয়। এখন সে এক সমৃদ্ধ, শান্ত এবং উজ্জ্বল মুখের মহিলা ছিল। দামি পোশাকে, কিন্তু চোখে শ্রদ্ধা, বিনয় এবং বিশ্বাসের আলো। বিশ্বাসই হচ্ছে না যে এ সেই মহিলা যাকে কখনো সে ঝড়ো বৃষ্টিতে দরজা থেকে ধাক্কা দিয়ে বের করেছে। রাহিমাও ফিরোজকে চিনে ফেলল। কয়েক মুহূর্তের জন্য নীরবতা ছড়িয়ে পড়ল। তারপর হঠাৎ ফিরোজ পায়ের ওপর পড়ে গেল। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। রাহিমা, আমাকে ক্ষমা করো। আমি তোমার ওপর অত্যাচার করেছি, আমি তোমাকে প্রতারিত করেছি, আমি সবকিছু হারিয়েছি যা পেয়ে মানুষ জীবিত থাকে। আল্লাহর কসম, আমি তোমার অভিশাপ ভোগ করেছি। রাহিমার চোখে জল এসে গেল, কিন্তু মুখে শান্তি ছিল। তখন এক ছোট কণ্ঠ প্রতিধ্বনিত হল, আম্মা, চলুন না, আজ আমরা কারখানায় গিয়ে গরিবদের মধ্যে কাপড় বিতরণ করব। রাহিমার পায়ের কাছে এক ৮ বছরের শিশু দাঁড়িয়েছিল, সুন্দর, নিষ্পাপ, ঠিক যেমন ফিরোজের মুখ ছিল। ফিরোজের চোখ বিস্তারিত হল, হৃদয় যেন কেউ মুষ্টিবদ্ধ করেছে। এই শিশু তার নিজের রক্ত। রাহিমা শিশুর মাথায় হাত বুলিয়ে নরম করে বলল, ফিরোজ, তুমি যা করেছ তার শাস্তি তুমি পেয়েছ। আমি তোমাকে আমার ছেলের জন্য ক্ষমা করছি, কিন্তু এখন আমাদের জীবনে তোমার কোনো জায়গা নেই। যখন আমাদের তোমার প্রয়োজন ছিল, তখন তুমি আমাদের সাথে ছিলে না। এখন আমাদের তোমার প্রয়োজন নেই। ফিরোজ নীরব দাঁড়িয়ে থাকল, মাথা নিচু, চোখ থেকে অশ্রু ঝরতে থাকল। তারপর আস্তে করে ঘুরল এবং সেই দরজা থেকে বাইরে বেরিয়ে গেল। রাস্তায় চলতে চলতে তার মনে শুধু এক চিন্তা বাজছিল, কাশ সেই দিন আমি আমার স্ত্রীকে প্রত্যাখ্যান না করতাম, কাশ আমি তার উপর অত্যাচার না করতাম, তাহলে আজ আমার ছেলে আমার সাহায্য হতো। কিন্তু এখন খুব দেরি হয়ে গেছে। সে নিজের স্বর্গকে নিজের হাতে জ্বালিয়ে দিয়েছে এবং এখন বাকি জীবন তার ভাগ্যে শুধু অনুতাপ লেখা ছিল।
যদি কাহিনী পছন্দ হয়ে থাকে, তাহলে দোয়ায় স্মরণ রাখবেন, কারণ আসল পুরস্কার হৃদয়ের ভালোবাসা। যদি আপনাদের আজকের এই গল্প পছন্দ হয়, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।